আজকের তারিখ তিরিশ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। আর দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা আসি ভাটার আমতলা যশোর খাজুরা পার হয়ে। আর আজ আমরা কত টাকা লতি বিক্রি করলাম তেত্রিশ শতাংশ জমি থেকে, সেই লতিটার আয় ব্যয় হিসাব আপনাদেরকে আপডেট দেবো। সে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতন আজকেরও আপনাদেরকে লতি কাটার ভিডিও এবং বাজারে কত টাকা বিক্রি করলাম আয় ব্যয় হিসাব নিয়ে আজকের এই ভিডিওটি। এখন লতি কাটা হচ্ছে, এটা উনত্রিশ তারিখ, অতএব গত দিনের বুধবারের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের তেত্রিশ শতাংশ এক বিঘা জমি থেকে আমরা লতি কাটতেছি। আমরা বরাবরই প্রতি সপ্তাহের আপডেটটা দিয়ে থাকি যে আমরা প্রতি সপ্তাহে কেমন লতি পাই। এখন আপনাদেরকে একটা বিষয় দেখাই যে আমার গাছগুলাতে দেখতে পাচ্ছেন যে ফুল চলে আসছে। এখন কথা হলো ফুল আসার পরে আমরা সেই গাছ থেকে বা সেই জমি থেকে কি আমরা লতি উত্তোলন করতে পারবো? তা আপনারাই দেখুন যে আমার প্রত্যেকটা যে গাছগুলা, সেই গাছের লতিগুলো কেমন, এগুলো তো কাটা হয়ে গেছে এবং কাটা চলতেছে অলরেডি, এবং প্রত্যেকটা গাছে কিন্তু আপনার দুই মাথা বের হয়ে গেছে এবং আপনার ফুলও অনেক গাছে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন দুই মাথা এই গাছটা। তারপরেও দেখুন আপনার নিচের লতিগুলো আপনারা দেখুন, এটা আমি যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে একটু বেশি হয়ে যাবে। তো আপনারা নিজেরাই দেখে আপনারাই জাজ করুন যে আমার কথার সাথে কতটুকু সত্যতা। তো এই গাছটা আমি কিন্তু রেখে দিচ্ছি, আমি কিন্তু এই গাছটা মারবো না। অতএব আপনাদেরকে প্রতি সপ্তাহে আপডেট দিচ্ছি যে প্রতি সপ্তাহে ফুল আসছে, তারপরেও আমরা কতটুকু পরিমাণে লতি পাচ্ছি সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এখানে কিন্তু লুকানোর কোনো অপশন নাই, বা এই যে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে হলো অন্য জমির ভিডিও দেখায় যে নিজের জমি বলে চালায় দেবো এরকমটাও না। আপনারা বরাবরই জমি তো অন্তত চেনেন, একটা জমি যখন আপনারা দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখেন তাহলে তো বুঝতে পারেন যে জমিটা আসলে কোন জমি। এই যে দেখতে পাচ্ছেন যে ফুল আসার পরেও আমি কিন্তু লতি আজকে কাটতেছি এবং আগামী সপ্তাহে এই ফুল থাকা অবস্থায় আমি কেমন লতি পাই সেটাও দেখাবো। তবে একটা বিষয় আমি বলে দিই যে ফুল আসার পরে লতির যে প্রোডাকশনটা এটা কিন্তু অবশ্যই একটু কম আসবে। আবারও পুনরায় যখন আমি ফুলগুলা কেটে বিক্রি করে দেব এবং সার কীটনাশক পুনরায় আবার ব্যবহার করব, তারপরে কিন্তু আমি পুনরায় আবার লতি উত্তোলন করতে পারবো পর্যাপ্ত পরিমাণে, যেহেতু সিজনটাই লতির এখন। এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম। আরও ভালোভাবে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। যেহেতু আজকে লতি কাটতেছি এবং গাছে ফুলও আছে, দুইটাই আপনাদেরকে প্রমাণসহ দেখালাম। আগামী সপ্তাহে আমরা কতটুকু লতি পাই সেটাও আপনাদেরকে প্রমাণ সহ দেব, কারণ অনলাইন যুগ, প্রমাণ ছাড়া কেউ আসলে মুখের কথায় বিশ্বাস করবে না, এটাই স্বাভাবিক। আমি হলেও এটাই করতাম। প্রোডাকশনগুলো আপনারা দেখতে পারলেন যে আমাদের জমি থেকে কতটুকু প্রোডাকশন আমরা পাচ্ছি। এবং এখন এই যে লতিগুলো কাটা হচ্ছে, কেটে আমরা বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাওয়ার পরে আমরা এই লতিগুলো কিন্তু বাজারে নিয়ে যাব। তো সরাসরি এখন আপনাদেরকে বাজারের ভিডিওটা দেখাবো আমরা। আজকে দেখতে পাচ্ছেন যে আমরা বাজারে লতিগুলো নিয়ে আসছি। আজকে তিরিশ তারিখ আপনার পাঁচ মাস দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন আমাদের ইজি বাইক লোড করা, বরাবরের মতন আমার সাথে আছে তরিকুল ভাই, অমিত ভাই। এই যে দেখতেই পাচ্ছেন লতিগুলো আমরা বাজারে নিয়ে আসলাম। আর এই বাজারটা খুব ভোরবেলায় হলো বসে, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমরা এখন ব্যাপারীর সাথে কথা বলতেছি, ব্যাপারীরা এসে এসে দেখে যাচ্ছে লতির প্রোডাকশন কেমন। আর একটা কথা আপনাদেরকে বলি যে লতির কোয়ালিটি দেখে আসলে দামটা নির্ধারণ করা হয়। যার লতি যত ভালো সে কিন্তু তত টাকায় বিক্রি করতে পারবে। তো আজকে বর্তমান কিন্তু হলো আপনার পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত এ গ্রেডের লতিটা আছে এবং বি গ্রেডটা আপনার আটত্রিশ টাকা পর্যন্ত। তবে আমাদের কিছু কিছু ভুলের কারণে আমরা একটু দামটা কম পাইছি, কারণ আমরা যখন অতি ভোরে আসি তখন একজন আমাদেরকে এক ব্যাপারে চল্লিশ টাকা বলে গেছিলো। পরবর্তীতে যখন ইজি বাইক পর্যাপ্ত পরিমাণে হলো ভরে গেছে যখন, বা পর্যাপ্ত পরিমাণে যখন গাড়ি আসছে লতির, তখন কিন্তু প্রোডাকশন অতিরিক্ত হওয়াতে দামটা এখন কিন্তু কমে আসছে। অতএব আমরা এই ক্ষেত্রে অনেকটা পিছায় গেছি, মানে বলতে পারেন যে আজকে লস প্রজেক্ট। তো কারণটা আমি বলি আপনাদেরকে, যেহেতু হলো গতদিন আমাদের বাঘারপাড়াতে ভোট গেছে, আর এই ভোটের কারণে অনেকে লতি কাটেনি, এজন্য আজকে যত লতি কেটে সব বাজারে লোড করেছে। এই কারণে লতি অতিরিক্ত হওয়াতে আমরা এই মুহূর্তে মানে ঘন্টাখানিকের ব্যবধানে আমরা লতির দামটা কম পাচ্ছি। দেখতে পাচ্ছেন লতিগুলো এখন আমরা অবশেষে হ্যান্ড ওভার করে দিচ্ছি। বি গ্রেডের যেটা সেটা একত্রিশ টাকা, এ গ্রেডেরটা আমরা ছত্রিশ টাকা করে অবশেষে ব্যাপারীর কাছে দিয়ে দিলাম। কারণ আমাদের কিছু ভুলের কারণে মানে আধা ঘন্টার ব্যবধানে চল্লিশ টাকা লতি ছত্রিশ টাকা ছাড়া লাগছে, কারণ আধা ঘন্টার ভিতরে পুরো বাজার ভরে গেছে লতিতে, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন। যার কারণে লতির দামটা এখন ব্যাপারীরা কম দিচ্ছে ভোটের কারণে। যাই হোক, এরকম মাঝে সাঝে হবেই, কারণ কাঁচামালের বাজার দশ মিনিট পরে হলো কমবে বা দশ মিনিট পরে বাড়বে, এইটা স্বাভাবিক। যারা আসলে এই লতি কচু চাষের সাথে বা সবজি চাষের সাথে আছে তারা এটা ভালো জানে। তো এই বিষয়টা লক্ষ্য করবেন যে আসলে যখন শুরুতে যে দামটা পাবেন সেটা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এই হলো ব্যাপার। তো আমি আজকে লস প্রজেক্টে আছি। তো এখন আমরা যেহেতু লতিটা হ্যান্ড ওভার করে দিচ্ছি, এর মাঝামাঝি আপনাদেরকে আজকে আমরা একটা আয় ব্যয়ের হিসেবটা দিয়ে দিই, কারণ আয় ব্যয়ের হিসেবটা আপনারা যদি জানেন তাহলে অনেকেই মানে বুঝতে পারবেন যে আসলে আমাদের কত টাকার লতি হলো আমরা উত্তোলন করি এবং আমাদের কত টাকা খরচ হয়, অতএব আমাদের লতি চাষে আমরা কেমন টাকা ইনকাম করতে কি, এই একটা হিসাব আপনাদেরকে আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি, সঠিক হিসাব। আমরা বি গ্রেডের লতিটা বিক্রি করেছি একত্রিশ টাকা কেজি দরে, অতএব চল্লিশ কেজির দাম হয় আপনার বারোশো চল্লিশ টাকা, মানে এক মনের দাম। অতএব তিন মনের দাম, যেহেতু আমাদের বি গ্রেডটা তিন মন হয়েছে, তিন মনের দাম আপনার সাঁইত্রিশশো বিশ টাকা এবং এ গ্রেডটা ছত্রিশ টাকা করে পাইছি, যার এক মনের দাম আসে আপনার চোদ্দোশো চল্লিশ টাকা, অতএব সাত মনের দাম হলো আপনার আসে দশ হাজার আশি টাকা। অতএব মোট আমরা তেরো হাজার আশি টাকার আজকে লতিটা বিক্রি করেছি। এবং আমাদের খরচটা এখন আপনাদেরকে তুলে ধরি। চারটা জন্য আজকে আমরা এই লতিটা কাটা হয়েছে, মানে গত দিনে সেখানে ষোলোশো টাকা গেছে এবং সার হলো আমরা আজকে কিনে নিয়ে বাসায় যাচ্ছি, যেহেতু সারটা হলো আমাদের জমিতে ব্যবহার করা লাগবে এবং কীভাবে সার ব্যবহার করবেন এবং লতি কাটার পরে কতটুকু পরিমাণে সার ব্যবহার করবেন সেই বিষয়ে আমরা আরও একটা ভিডিও এই ভিডিওর পরে আপলোড করব। তো বারোশো পঞ্চাশ টাকা সার কিনেছি, তেল কিনেছি সেচের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এই সপ্তাহে যেহেতু দুইবার আমরা হলো সেচ করেছি, মানে পানি দিছি জমিতে, এবং এক মাসে দুইবার ঘাস পরিষ্কার করা হয়েছে, মানে আজকে যেহেতু হলো মাস শেষ, এর জন্য হলো আপনার তিনটা জোন নিয়ে আমরা দুইবার ঘাস পরিষ্কার করেছি। অতএব আপনার তিনটা জোনের দাম আসে আপনার হলো এখানে বারোশো টাকা এবং মনে করেন যে আপনার তিন হাজার বারোশো টাকা। আর হলো আপনার নাস্তা বিল এখানে আসে তিনশো টাকা এবং বাইক ভাড়া আছে এখানে হলো তিনশো টাকা, অতএব পাঁচ হাজার টাকা এখানে।
তাহলে আমাদের খরচ মোট পাঁচ হাজার টাকা, অর্থাৎ তেরো হাজার আটশো টাকার থেকে আমরা যদি পাঁচ হাজার টাকা বাদ দিই তাহলে আট হাজার আটশো টাকা। এখানে আরও একটা হিসেব বাকি আছে, যেটা হলো আমি আপনাদেরকে বলিনি, ওই যে বলছিলাম যে এক মাসে দুইবার জন, তা আমি একবারের হিসেবটা ধরেছি বারোশো টাকা। এখানে আবার অতিরিক্ত বারোশো টাকা যদি যোগ করি তাহলে আট হাজার আটশো টাকার থেকে যদি বারোশো বাদ দিই তাহলে হলো আপনার সাত হাজার টাকা বেবি। অতএব সেখানে আমি সাত হাজার টাকায় ধরলাম এবং সাত হাজার টাকার থেকে অনেকে যারা নতুন আসবে, মানে আমার সাত হাজার টাকা লাভ, তারপরে আমি অনেকে নতুন আসবে সেখানে আমি আরও দুই হাজার টাকা যদি বাদ দিই তাহলে আমার এই সপ্তাহে পাঁচ হাজার টাকা, মানে আমি এই দুই হাজার টাকাটা এমনি বাদ দিছি, এই মনে করেন যে আমি নতুন সেই হিসেবে বাদ দিলাম। তো যেহেতু বাদ না, মানে যে ভিডিওটা দেখতেছেন তাদের এখানে মোটিভেশন করার জন্য বলতেছি যে আপনি যদি আরও দুই হাজার বাদ দেন তাহলে আপনার সপ্তাহে পাঁচ হাজার টাকা সব বাচ্চা দিয়ে আপনার লাভ। তাহলে যদি সপ্তাহে পাঁচ হাজার টাকা যদি ইনকাম হয় তাহলে আপনার এক মাসে বিশ হাজার টাকা, একদম কম খরচ এটা। তো আজকে এই আয় ব্যয় হিসেবটা আপনাদেরকে দেখালাম, জানালাম। এরপরে আমরা কিভাবে সারটা ব্যবহার করি, কতটুকু পরিমাণে লতি কাটার একদিন পরে, সেই নিয়ে আমি আবার আর একটা ভিডিও দেবো, কারণ আমাদেরকে অনেকে বলেন যে ভাই লতি কাটার পরে কী কী সার ব্যবহার করেন, এই বিষয় নিয়ে আলোচনা হবে। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি কারো চারা লাগে তাহলে অবশ্যই ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শের জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।